একটাদিন কাটাতে চাই ভালো, একটা রাত নিশ্চিন্তে ঘুম। যদিও জানি রাস্তা অগোছালো, সামনে টানা বিষাদ মরশুম, পিছনে টানে শত্রু গলি খুঁজি, দুপাশে দেখি ধুলোর ঝড় ধসও, তবু আমি কলমি শাক খুঁজি, পার্শে মাছ কিনেছি সাড়ে ছশো। একটা দিন অরুণ মিত্রকে বলতে চাই, আপনি ছারখার, অন্ধ হয়ে মরব, তবু চোখে বৃষ্টি জলে বন্ধু পারাপার। দুপুরবেলা পর্দা টানা ঘরে ঘুমোব যেন শান্ত কোনো বালক। সারা জীবন কাটবে পিঞ্জরে, একটা দিন কাটাতে চাই ভালো।